হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ময়দা দিয়ে মুরালি ভাজি। তো মুরালি ভাজি করার জন্য এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর আমি কিন্তু একদম উঁচু উঁচু করে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। আপনারা চাইলে আটা দাও করতে পারবেন। আমি এখানে ময়দাটা ঢেলে নিব। দেখেন এক বাটি আমার কতগুলো হয়েছে। নিলাম ঢেলে ময়দাটা। আর এখন এখানে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে নিতে হবে। আর আজকের মোরালিতে আমি কালো জিরা ব্যবহার করব। আপনারা চাইলে কালো জিরা ব্যবহার করতে পারেন। এই কালো জিরাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন ময়দা আর কালো জিরা ভালো মতো মিক্সড করে নিতে হবে লবণের সাথে, যেন সম্পূর্ণটাই মিশে যায়, সবগুলো এক একত্রে মিশে যায় শুকনো উপকরণগুলো। এরকম ডলে ডলে একটু মিক্সড করে নেবেন। তো এখন দেখেন এখানে আমার মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো রান্নার তেল। তো এখন এখানে অ্যাড করে দিব রান্নার তেল। রান্নার যে রেগুলার তেলটা ইউজ করি সেই তেলটাই। আর এই তেলটার কোনো কোনো পরিমাপ বলে দিচ্ছি না, এই পরিমাপটা বলে দিব পরে। দেখেন আমি আগে প্রথমে তেলটা দিয়ে ভালো মতো মিক্সড করে নিব ময়দার সাথে। এরকম ডলে ডলে মিক্সড করে নেবেন। ভালো মতো তেলটা আমি মিক্সড করে নিলাম। দেখেন এরকম ঝুরঝুরে হয়ে আসবে তেলটা মিশানোর পর। আর যদি দেখেন যে এরকম মুঠো করে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এখানে অ্যাড করে দিব চিনি। যখন আমি কালো জিরা আর লবণ দিয়ে নিলাম ওই মুহূর্তে কিন্তু চিনিটা দিয়ে নেওয়া যেত, আর আমি ভুলে গেছিলাম সেই জন্য এখন দিয়ে নিলাম। এখন দিলেও সমস্যা নাই। আমি এখানে দুই টেবিল পরিমাণ চিনি দিয়ে নিছি। ঘরে যে চা চামিচগুলো থাকে সেই চামিচের দুই চামিচ পরিমাণ চিনিটা দিয়ে নেবেন। তো চিনিটার সাথে এই যে আমি ভালো মতো মিক্সড করে দিলাম। চা চামচের দুই চামচ আপনার চিনিটা দিলেই হবে, বেশি দিতে হবে না। যেহেতু ময়দার মোরালিটা আমি পরবর্তীতে ই করে নিব, চিনি শিরা করে জাল করে নিব, তখন আমার একটু চিনি লাগবে, সেই জন্য এখন এখানে একটু কমিয়ে দিলাম। তো এখন এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করবো। আর গরম পানিটা এরকম হতে হবে যেন এক সেকেন্ড দুই সেকেন্ড আপনি হাতের আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারেন গরম পানিতে। এরকম কুসুম কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। তো দেখেন এই যে চিনির সাথে ভালো মতো আমার মিক্সড করা হয়ে গেছে। আর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করব।
তো দেখেন আমি কীরকম কুসুম গরম পানি নিয়ে নিছি। বাটিতে আমি কুসুম গরম পানি নিয়ে নিছি। দেখেন যে আমি হাতের আঙ্গুলটা কিন্তু চুবিয়ে রাখতে পারতেছি, এরকম গরম পানি নিয়ে নিছি। আর এখন এই গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করব। আর এই পর্যায়ে গরম পানিটা আমি অল্প অল্প করে দিব আর ডোটা রেডি করব। একবারে যদি বেশি দিতে যাই তাহলে কিন্তু আমার ডোটা পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিয়ে আমি সুন্দর করে ডোটা হাত দিয়ে ভালো মতো মথে নেব। তো দেখেন এই যে আমি ডোটা রেডি করে নিছি। আর আমার ডোটা এরকম হবে যে রুটি বানানোর যে ডোটা রেডি করি সেরকম করে ডোটা বানিয়ে নিতে হবে। এখন আমি এটা দিয়ে মোটা আকারের একটা রুটি বানিয়ে নেব। সবটুকুই দিয়ে কিন্তু রুটিটা বানাবো না, কিছু রেখে দেবো আর কিছু দিয়ে রুটি বানিয়ে নেব। আর এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, ঝটপট আপনি মাখিয়ে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আর এই মুরালিটা কিন্তু খুব ভাল লাগে, ঘরে রেখে সংরক্ষণ করে পনেরো দিন পর্যন্ত আপনি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমি রুটি বানানোর জন্য চলে যাব। দেখেন এক বাটি ময়দা আমি তিন ভাগ করে নিয়ে নিছি। এত বড় বড় আমার তিনটা লেচি কেটে নিলাম। আর এখন এই লেচি দিয়ে কিন্তু আমি রুটিটা বানিয়ে নিব। যে কোনো একটা লেচি দিয়ে আমি রুটিটা বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ময়দা নিয়ে নেবেন। এই তো দেখেন লেচিটা নিয়ে নিছি, নিয়ে আবার একটু হাত দা ভালো মতো মথে একটু ময়দা ছিটিয়ে তারপরে কিন্তু আমি রুটিটা বানিয়ে নিব। আমরা যে সাধারণত সবসময় রুটি খাই এরকম করে কিন্তু রুটিটা আমি রেডি করে নিতে পারবো। তো দেখেন এই যে এরকম করে আমি মাখিয়ে নিলাম, নিয়ে একটু সুন্দর করে এরকম করে ডলে রুটিটা বানিয়ে নিতে হবে ময়দা ছিটিয়ে। দেখেন আমি রুটিটা বানিয়ে নিছি। আর এই যে এরকম মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে, এরকম মোটা করে রুটিটা বানিয়ে নেবেন। আপনারা যদি কালো জিরা না পছন্দ করেন তাহলে দিবেন না, আর আমার কাছে ভাল লাগে। আর কালো জিরা দিলে কিন্তু অবশ্যই ভাল লাগে, একটু ট্রাই করে দেখবেন। এগুলা কিন্তু কালো জিরা ভেসে উঠছে। এখন আমি রুটিটা এরকম করে সাইড দিয়ে একটু কেটে নিব, কারণ সাইড দিয়ে একটু কেটে নিলে দেখতে মোরালিগুলো দেখতে একটু ভাল লাগবে। বেশি কিন্তু কেটে নিচ্ছি না, একটুই কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলা দিয়েও কিন্তু আমি রুটি বানিয়ে নিব। তো দেখেন এই যে আমি কেটে নিচ্ছি রুটিটা, আর এরকম করে কেটে নিতে হবে। আর মোরালিটা আপনি যতটা মোটা মোটা করে রাখতে চান ততটা মোটা করে রাখতে পারবেন। আপনারা চাইলে কিন্তু পিৎজা কাটা দাও কাটতে পারবেন। তো দেখেন আমি রুটিটা কীরকম মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটি কিন্তু আমি এভাবে কেটে নিব। দেখেন এই যে আমি এরকম লম্বা লম্বা করে সম্পূর্ণটাই কিন্তু কেটে নিছি। আর এরকম লম্বা করে কেটে নেওয়ার পর আবার কিন্তু মাঝখানটা কেটে দিতে হবে। আর মোরালি কিন্তু এত লম্বা লম্বা থাকে না, একটু ছোট ছোটোই থাকে। তো আমি এখান থেকে আমার মাঝখানটা সম্পূর্ণটাই কেটে নিব। দেখেন এই তো মাঝখানটা আমি সম্পূর্ণভাবে কেটে নিছি। এখন কিন্তু আমার মোরালিটা এরকম করে করে আমি উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। আর একটু সরিয়ে সরিয়ে রাখবেন, এক জায়গায় সবটি রাখবেন না। তো এরকম করে করে আমি সবগুলাই রেখে দিব। রেখে আবার আরও কিছু ময়দা আছে, এগুলো দিয়ে আমি সবগুলো এভাবে বানিয়ে নেব মোরালি।
একদম কিন্তু ইজি আর একদম সহজ, সময়ও লাগে কম, তাড়াতাড়ি হয়ে যায় আর একদম খরচও কম। অল্প খরচে দেখবেন যে সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে কিন্তু বানিয়ে আপনারা পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখেন একটার গায়ে আর একটা কিন্তু একটু লাগবে না। তো এইভাবে তুলে নিলাম, আমি সবগুলো রেখে আরও কিছু বানিয়ে নিব এইভাবে। তো ফাইনালি আমার সবগুলো বানানো শেষ। এখন আমার ভাজি করে নিতে হবে মুরালিগুলো। ভাজি করার জন্য তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি মুরালিগুলো ছেড়ে দিব। তেলটা যখন গরম হয়ে গেছে এখন আমি মুরালিগুলো দিয়ে দিব। আর তেলটা গরম হলেই কিন্তু মুরালিগুলো দিয়ে নিতে হবে গরম তেলেতেই। দেখেন এই যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে সবগুলো মুরালি এইভাবে আমি দিয়ে নিব। দেখেন তেলটা কীরকম গরম হয়েছে, মুরালিগুলো দেওয়ার পর পর কীরকম বুদবুদ সৃষ্টি হয়েছে দেখে বুঝতে পারবেন। তো সবগুলো মুরালি আমি একই সাইজের করার চেষ্টা করছি, কতটুকু হয়েছে জানি না, কিন্তু চেষ্টা করছি আমি। এখানে আমি সবগুলো একইভাবে দিয়ে নিচ্ছি। তো দেখেন আমার ফ্রাই প্যানে এতগুলো আসছে আর আমি এতগুলো এইভাবে দিয়ে নিলাম। এখন একটু হালকা হাতে একটু নেড়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে এপিট ওপিট করে। দেখেন একটু পরে এরকম করে একটু নেড়ে দেবেন, নেড়ে নেড়ে ভাজি করে নিতে হবে একটু গোল্ডেন কালার করে। বানাইতেও সময় লাগে না। আমার কিন্তু এক বাটি ময়দা দিয়ে অনেকগুলা হয়েছে মোরালি। নেড়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করব। দেখেন বাছতে বাছতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, একটু লালচে কালার হয়ে আসছে। এরকম লালচে কালার করে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর দেখেন চুলার আঁচটা কিন্তু কমিয়ে কমিয়ে দিয়ে ভাজতে হবে। যদি ফুল পাওয়ারে দিয়ে ভাজেন তাহলে কিন্তু আপনার মুরালিগুলা উপরে পুড়ে যাবে বা বেশি লালচে হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য একটু চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে ভাজি করবেন। তো এখন আমি এই ব্যাচ উঠিয়ে আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিব এখানে। এখন এখানে একটা টিপস বলে দিব আপনাদের। তো যে দেখেন আমি প্রথম ব্যাচটা কিন্তু আমি সোজা সোজা করে ভাজি করছি মুরালিগুলা, আর দ্বিতীয় ব্যাচটার ব্যাচের দিকে দেখেন এই যে এরকম বাঁকা তারা হয়েছে। বাঁকা তারা হওয়ার কারণ হচ্ছে আপনারা যদি তেলে এরকম সোজা সোজা করে দেন তাহলে আপনাদের মুরালিগুলা একদম সোজা সোজাই হবে। আর যদি আপনারা এলোপাথারিভাবে দিয়ে দেন তাহলে কিন্তু এরকম বাঁকা হয়ে উঠবে। আমি ইচ্ছাকৃতভাবে এরকম এলোপাথারিভাবে দিছি আপনাদের একটু দেখানোর জন্য। তো বুঝিয়ে দিলাম যে এইভাবে যদি আপনারা বাঁকা করে দেন তাহলে কিন্তু আপনাদের বাঁকা এলোপাথারিভাবে দিলে বেঁকা হয়ে যাবে, আর এই যে এরকম সোজা করে দিলে সোজা সোজা হবে। আমার কিন্তু সবগুলাই এরকম বাঁকা তারা হয় না, অল্প কিছু এরকম ইচ্ছা করে করে নিছি, আর সবগুলো আমি সোজা করে ভাজি করে নিব। দেখেন এটা কিন্তু আমি তৃতীয় ব্যাচ বাছতাছি। দেখেন তৃতীয় ব্যাচে কিন্তু একটাও আমার বাঁকা তারা হয় নাই, আর আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনাদের একটু দেখিয়ে দিছি দ্বিতীয় ব্যাচে। আর তৃতীয় ব্যাচটা আমার ভাজি হয়ে গেলে আমার সবগুলো ভাজি হয়ে যাবে কমপ্লিটভাবে। তো ফাইনালি আমার মুরালিগুলো ভাজি করা শেষ হয়েছে। এখন এখানে আমি চিনি শিরা করে নেব, সেই জন্য একটু পানি দিয়ে নিলাম। আর পানিটা প্রথমে দিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমার কড়াইটা বেশি গরম হয়ে গেছে, সেজন্য পানিটা আমি প্রথমে দিয়ে নিলাম। আর দিয়ে নিব কিছু চিনি। চিনিটা দিয়ে তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর চিনি দিয়ে একটা শিরা আঠালো আঠালো একটা ভাব করে নিতে হবে। আর এই কড়াইতে আমি মুরালিগুলো মিক্সড করে নিব এই চিনির শিরাতেই। দেখেন যখন চিনিটা আপনার শিরাটা ভালো মতো হয়ে আসবে, এই মুরালির জন্য পারফেক্ট শিরা হবে যখন, কিভাবে বুঝবেন, এরকম কিন্তু বলক চলে আসবে, এরকম ফেনা ফেনা হয়ে বলক আসবে আপনার যখন চিনিটা শিরাটা ঠিক মতো হয়ে যাবে মোরালির জন্য, তখন এরকম শিরাতে আপনার মোরালিটা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে। যেহেতু এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আমি কাজটা করতে পারবো না, এক হাতে কড়াইটা আমার ধরতে হবে আর এক হাত দিয়ে আমার মোরালিটা মিক্সড করতে হবে। তো শুধু এইভাবে নাড়াচাড়া করেই আপনি মিক্সড করে নেবেন। দেখেন এই যে এরকম ফেনা ফেনা হয়ে আসবে, তখন হয়ে শিরাটা হয়ে যাবে। আর এদিকে দেখেন আমি মোরালিগুলা কীরকম গোল্ডেন কালার করে ভাজি করছি, সবগুলাই কিন্তু একইভাবে ভাজি করছি, একই সাইজের করার চেষ্টা করছি। এখন আমি এখানে সবগুলা মোরালি একসাথে ঢেলে দিব আর চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো, একদম কমিয়ে রেখে মোরালিগুলো আমি চিনির সাথে মিক্সড, শিরার সাথে মিক্সড করে নিব। আর একটু কথা বলে রাখি, এই যে এরকম ফেনা ফেনা হলেই যে একদম দিয়ে দিবেন, একবার ফেনা চলে আসলে তা কিন্তু নয়, শিরাটা যেন একদম গাঢ় হয়ে আসে আর এরকম ফেনা হয়ে আসে তখন কিন্তু দিতে হবে। প্রথমেই যদি এরকম ফেনা হয়ে আসে তখন কিন্তু দিলে হবে না, শিরাটা কিন্তু আর একটু জাল করে গাঢ় করে নিতে হবে। দেখেন আমার এই সাইডটা কিন্তু চিনিটা আমার জমাট বেঁধে আসতেছে, এই সাইড দিয়েও চিনিটা জমাট বেঁধে আসতেছে। এখন আমার দিয়ে এই মোরালিগুলা পারফেক্ট হবে এই শিরাতে দিয়ে নিলে। দেখেন এই যে চিনি শিরাটা কিন্তু দলা দলা বেঁধে আসবে, এই সময় দিতে হবে। আর প্রথম অবস্থায় যদি আপনার ই হয়ে আসে, এরকম ফেনা হয়ে আসে, তখন কিন্তু দিলে হবে না, ভালো মতো একটু জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার মুরালিটা মুচমুচে থাকবে না। আর দেখেন এই যে উঠিয়ে দেখিয়ে দিয়ে একদম কিন্তু গাঢ় হয়ে গেছে আমার শিরাটা। এখন আমি মুরালিগুলো দিয়ে দিব। দেখেন এক সময় নাড়তে নাড়তে এরকম হয়ে আসবে, তখন আবার আপনার চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এখন কিন্তু চুলার জালটা আমি অফ করে দিছি। আর দেখেন আমার প্রত্যেকটার গায়ে ভালো মতো চিনির শিরাটা লেগে গেছে। এখন থেকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখেন ফাইনালি আমার মুরালিগুলো বানানো শেষ হয়েছে। আর আমারটা এরকম হয়েছে, একদম কিন্তু মুচমুচে হয়েছে। আর সবগুলাই কিন্তু এরকম সোজা সোজা করে বানিয়ে নিছি।
এরকম সোজা সোজা করে বানিয়ে নিয়েছি। আর আমি বলছিলাম যে এলোপাথারিভাবে যদি দেন তাহলে কিন্তু বাঁকা হবে। এই দেখেন এই যে এরকম বাঁকা হয়েছে। আর যদি একটু সোজা করে দেন তেলেতে দেওয়ার সময় তাহলে কিন্তু আপনার দেখবেন যে এরকম সোজা সোজাই হবে। একটা আমি ভেঙে দেখাই যে কীরকম মুচমুচে হয়েছে। অবশ্যই কিন্তু শব্দটা শুনতে পারছেন যে কীরকম মুচমুচে হয়েছে আর কতটা শব্দ করছে। আর আমি একটু খেয়ে দেখবো যে দেখিয়ে দেই যে কীরকম মুচমুচে হয়েছে। অনেক কিন্তু মুচমুচে হয়েছে। আর এইভাবে কিন্তু বানিয়ে আপনি পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, এরকম মুচমুচেই থাকবে। কিন্তু সংরক্ষণের প্রসেসিংটা একটু ভালো করে করবেন, ভালো মতো ঢাকনাতে ঢেকে আগে প্রথমে পলিথিনে উঠিয়ে রাখবেন, উঠিয়ে তারপর যে কোনো কন্টেনে ভরে রাখতে পারবেন, কিন্তু পলিথিনটা ভালো মতো মুড়িয়ে রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একদম সহজভাবে দেখিয়ে দিলাম মুরালিগুলো বানানো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।